আসসালামু আলাইকুম, welcome back to my channel. স্বাগতম জানাচ্ছি তুবা ফুডিজে। বরাবরের মতো আমি আবারও নিয়ে আসলাম নতুন একটা রেসিপিতে। আমার আজকের রেসিপিতে রয়েছে জলপাই আচার রেসিপি। কিভাবে সেরা স্বাদে জলপাই আচার বাড়িতে বানাবেন এবং সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন রোদে শুকানো ঝামেলা ছাড়াই, আজকে সেটাই শেয়ার করছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমে আমি একটা সসপ্যান বসিয়ে নিয়েছি। যেহেতু আমার জলপাইগুলোর পরিমাণটা বেশি, তাই কোনো কড়াইয়ে দিলে এটা আটতো না, যার জন্য একটা সসপ্যানের মধ্যে দিয়ে দিয়েছি। এখানে আছে জলপাইয়ের পরিমাণটা চার কেজি। জলপাইগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো পানি। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ। একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি জাল করে নিচ্ছি হাই আছে বিশ থেকে পঁচিশ মিনিটে। পঁচিশ মিনিট পর ঢাকনাটা তুলে নিয়েছি। দেখতেই পাচ্ছেন জলপাইগুলোর কালারও চেঞ্জ হয়ে গিয়েছে আর জলপাইগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন ফেটে ফেটে গিয়েছে। আর এই যে দেখুন অনায়াসে কিন্তু এটা গলে যাচ্ছে। খুব ভালোভাবে কিন্তু সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধ করা হয়ে গিয়েছে, কিন্তু কিছুটা পানি বেঁচে গেছে। এই পানিটা আমি ফেলে দেব। পানিটা ছেঁকে এটাকে আমি ফেলে দিয়েছি। এখন একটা বোলের মধ্যে এই জলপাইগুলোকে ঠান্ডা করার পর আমি হাত দিয়ে খুব ভালোভাবে মিক্সিং করে নিচ্ছি। এইভাবে হাত দিয়ে গলিয়ে নিতে হবে, একেবারে ম্যাশ করে নিচ্ছি। সবগুলোকে আমি এভাবে করে নিয়েছি, একবারে ম্যাশ করেছি খুব ভালোভাবে। এটা ভালোভাবে ম্যাশ করলে আচারটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। এখন চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ আস্ত ধনিয়া, তিন টেবিল চামচ আস্ত মৌরি, তিন টেবিল চামচ পাঁচফোড়ন আর দুই টেবিল চামচ আস্ত জিরা। সবগুলোকে আমি ভেজে নিচ্ছি, তবে চুলার তাপমাত্রাটাকে লো হিটে দিয়ে ভেজে নিয়েছি কয়েক মিনিট সময় দিয়ে। এখন এই ভাজাগুলোকে গুঁড়ো করে নিয়েছি। এই গুঁড়ো করা অংশটা আমি পরবর্তীতে অ্যাড করব। এখন চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি এক কেজিতে একটু কম। দিয়ে দিচ্ছি দশ থেকে বারোটা সাদা এলাচ। দিয়ে দিচ্ছি তেজপাতা চার পাঁচটাকে মাঝ বরাবর কেটে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পাঁচফোড়ন, আস্ত পাঁচফোড়নটা অ্যাড করছি। আমি পরবর্তীতে আবারও অনেকগুলো মশলা অ্যাড করব। আর দিয়ে দিচ্ছি শুকনা মরিচ। শুকনা মরিচ আমি এখানে বেশ কিছুটা দিয়েছি ঝালের জন্য, আপনারা ঝালটা নিজের পছন্দ মতো দিয়ে নেবেন। আর দিয়ে দিচ্ছি রসুনের কোয়া। তবে দেখতেই পাচ্ছেন যেহেতু তেল একদম মানে সরিষা, খাঁটি সরিষার তেল, তাই কিন্তু ফেনা ফেনা উঠে গিয়েছে, তাই মাঝে মাঝে উঁচু করে দেখে নিতে হবে। ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন অ্যাড করে দিচ্ছি লবণ। লবণটা কিন্তু পরিমাণ মতো দিতে হবে। এখানে আমি সাত টেবিল চামচের মতো লবণ দিয়েছি। দিয়ে দিচ্ছি রসুন বাটা আর সরিষা বাটা একসঙ্গে বেটে নিয়েছিলাম, সেগুলোকে দিয়ে তেলের সাথে আমি সবগুলো উপকরণকে ভেজে নিচ্ছি। তারপরে অ্যাড করে দিচ্ছি ম্যাশ করে নেওয়া জলপাইগুলোকে। এখন সবগুলো জলপাইকে দিয়ে দেওয়ার পর আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। যেহেতু পরিমাণে বেশি আর জলপাই বেশি এবং কড়াইটা একটু ছোট হওয়ার কারণে দেখতেই পাচ্ছেন অনেক বেশি নাড়াচাড়া করতে কিন্তু একটু প্রবলেম, তাই খুব সাবধানের সাথে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপরে অ্যাড করে দিচ্ছি হলুদ গুঁড়ো সামান্য, মানে এক চা চামচের মতো দিয়েছি একটু কালারের জন্য। আর দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো, এটা দিয়েছি আমি সাত টেবিল চামচের মতো দিয়েছি। ঝালটা নিজের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। এবার সবগুলো উপকরণকে আবারও আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। চিনির পরিমাণটা আমি টোটাল দেড় কেজি দিয়েছি। চার কেজি জলপাইয়ের জন্য দেড় কেজি চিনি অ্যাড করছি। মিষ্টিটাও কিন্তু আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে অথবা কমিয়ে দিতে পারবেন। দেখুন চিনিটাও কিন্তু গলিয়ে নিয়েছি নাড়াচাড়া করতে করতে একটা পর্যায়ে কিন্তু এরকম হয়ে গিয়েছে। এখন এ পর্যায়ে অ্যাড করে দিব এই যে গুঁড়ো করে রাখা, প্রথমে যেটা আমি গুঁড়ো করে নিয়েছিলাম সেই মশলাটা, এটাই কিন্তু আচারের মশলা, এটা ছাড়া কিন্তু আচার ভালো লাগবে না। তারপরে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া, এটা কিন্তু দুই টেবিল চামচের মতো দিয়েছে। এখন এই উপকরণগুলোকে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। সবগুলোকে দেখতে পাচ্ছেন কড়াই ভর্তি হয়ে গিয়েছে, তাই অন্য একটা পাত্রে আমি তুলে নিচ্ছি কিছুটা নাড়াচাড়া করার সুবিধার্থে। যেহেতু পাত্রের তুলনায় জলপাইগুলো অনেক বেশি হয়ে গিয়েছে, তাই আমি দুইটা পাত্রে কিন্তু এই আচারগুলোকে বানিয়ে নিচ্ছি। আর এভাবে অনবরত নেড়ে চেড়ে দিচ্ছি। হয়তো দেখে বুঝতে পারছেন আস্তে আস্তে কিন্তু অনেক বেশি মোলায়েম আর গাঢ় হয়ে যাচ্ছে, আর কালারটাও কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাবে। এখন আমি প্রায় শেষ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি ভিনেগার। ভিনেগার দিয়ে দিয়েছি আমি ওয়ান থার্ড কাপ। এই ভিনেগারটা দেওয়ার পর এই ভিনেগারটা দিলে কিন্তু এই আচার অনেক বেশি দিন সংরক্ষণ করে রাখতে পারবেন, রোদে দেওয়ার কোনো ঝামেলা ছাড়াই, এমনকি কোনো নর্মাল ফ্রিজেও রাখতে হবে না। নর্মালি রেখে দিলেও এটা বহুত দিন ভালো থাকবে। এই ভিনেগারটা দেওয়ার পরেও আমি আবারও বেশ কিছুটা সময় একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি এবং অনবরত নেড়ে চেড়ে দিচ্ছি চুলার তাপমাত্রাটাকে লো হিটে রেখে। আমার কিন্তু আচারগুলো হয়ে গিয়েছে, কালারও বেশ চেঞ্জ হয়ে এসেছে, সব কিছু পারফেক্ট হয়েছে। আমি আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে আমার চ্যানেল লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন আর অবশ্যই কিন্তু এভাবে একবার আচার বানিয়ে নেবেন, সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন খুব সহজেই। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।